হ্যালো বন্ধুরা, যারা যারা আছো একটু জয়েন হয়ে যাও, চলে আসো আমার লাইভে। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই চলে এসো। আমার কি ঠান্ডা। হ্যাঁ বন্ধুরা, যারা যারা টপে আছে কমেন্ট করো, লাইভটা লাইক করে দাও, আর নতুন থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যারা যারা আছে কমেন্ট করো। চন্দনা দিদি চলে এসে, কি গো ঘুম পাচ্ছে? কি গো ঘুম পাচ্ছে? হ্যাঁ ঘুম পাচ্ছে প্রচুর, বুঝেছো? ঠান্ডা প্রচুর এখানে, প্রচণ্ড ঠান্ডা। কি করছো বলো দিদি? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের হয়েছে খাওয়া দাওয়া? চন্দনা দিদি বল। দাদা গাড়িতে উঠে পড়েছে?
খাওয়া দাওয়া করে একবারে কম্বলের নিচে ঢুকে গেছি, প্রচণ্ড ঠান্ডা রে বাবা। ভাবলাম একটু লাইভটা অন করি। আচ্ছা, ভালোবাসা দিচ্ছে চন্দনা দিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। জানি না গো ট্রেনে উঠেছে কি নাকি। আমাকে দাদা ফোন করেছিল 2টোর সময় করে দুপুরবেলা, বললো তো 8টার সময় ট্রেনে উঠবো। ফোন তো করেছে কিন্তু আধা আধুরা আধা আধুরা ফোন করেছে তোমাকে। আমাকে মানে আমি সেই ডক্টর দেখাতে গেছিলাম, দেখিয়ে এসে ঘরে বসেছি আর দাদা ফোন করেছে, বলল আজকে 8টার সময় ট্রেন আছে। দুই বোন কি করছে? দু বোনেই ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, মানে আমি জেগে আছি একা, বুঝেছো? সবাই ঘুমিয়ে পড়েছে। পুচকিও ঘুমিয়ে পড়েছে, পুচকির দিদি ঘুমিয়ে পড়েছে, আমার শ্বশুর শাশুড়ি। দাদা কল করবে ওই জন্য বসে আছি। আচ্ছা, দাদা কল করবে, তারপরে এলবি চালু করব। ও এলবি চালু করবে। তোমাকে দেখতে পেয়ে ভাবলাম কমেন্ট করি। প্রচণ্ড ঠান্ডা, ঘুমও লাগছে। আমাকে বলেছিল 8টার সময়, কিন্তু কিছু বুঝতে পারিনি ট্রেনে উঠেছে কি উঠে কি উঠে। আমাকেও বললো 8টার সময় ট্রেন আছে প্রিয়াঙ্কা বোন। আমি বললাম তো ভালোভাবে যাবে তাহলে ট্রেনে। বাবারে, প্রচুর ঠান্ডা। ছোটো ভাইপো কি ঘুমিয়ে পড়েছে? ও, যারা যারা টপে আছো কমেন্ট করো, লাইভটা লাইক করো, আর নতুন থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। মানে ঠান্ডা প্রচুর। বাবা, আমার টপে 26 জন বসে আছে, কেউ কমেন্ট করছে না। টপ 26 দেখাচ্ছে। কি খেয়েছো বলো চন্দনা দিদি, কি খেয়েছো?
আমাকে প্রচুর ঘুম পাচ্ছে। ছোট ভাইপো টিভি দেখছে। ও টিভি দেখছে, আমাদেরও টিভি দেখছিল, এইমাত্র টিভি ফিভি বন্ধ করে দিয়ে খাওয়া দাওয়া করে আমি ওষুধ খেলাম, খেয়ে মাত্র শুয়ে আছি। আচ্ছা, সোমা দিদিভাই চলে এসেছে, কেমন আছো বলো দিদিভাই? লাইক যে হাই হ্যালো দিদিভাই, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। লাইক ডান, thank you তোমার জন্য বলে ভালোবাসা দিচ্ছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা সোমা কুণ্ডু দিদিভাই। অন আছি, ছেলেকে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, খাইয়ে নাও, অন রেখে দাও, সমস্যা নেই, অন রেখে দাও। যারা যারা টপে আছো কমেন্ট করো, টপে বসে না থেকে নিচে দেবে কমেন্ট করো যারা যারা আছো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি, আমার শরীরটা খুব একটা ভালো নয়, বুঝেছ? শরীরটা খুব একটা ভালো নয়, শরীরটা খারাপ। সবাই থাকো।
যারা যারা আছো কমেন্ট করো, লাইভটা লাইক করো। কমেন্ট না করলে না ঘুম লেগে যাচ্ছে আমাকে। সবাই যদি একটু কথা বলে তাহলে আমারও ঘুমটা লাগে না। আমাকে ঘুম লাগছে, ঘুমিয়ে পড়বো।